যারা রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পোড়ায় তারা আর যাই হোক বাংলা বাঙালির রক্ষক নয়।
চাকরি হারানোর খবর শোনার পর থেকেই মানসিক অবসাদে ভুগতে শুরু করেছিলেন। কয়েক সপ্তাহ আগে পর্যন্ত নিয়মিত স্কুলে যেতেন। ধীরে ধীরে শরীরটা ভেঙে পড়ে। বাড়ির লোন মেটাবেন কি করে? পুনরায় চাকরি না পেলে স্ত্রী, দুই সন্তান, বৃদ্ধ মা বাবাকে নিয়ে সংসার চালাবেন কি করে? কুরে কুরে খাচ্ছিল সেই চিন্তা। শনিবার জীবন যুদ্ধে হারতে হলো পাঁশকুড়ার চাকরিহারা যোগ্য শিক্ষক সন্তোষ মণ্ডলকে। দায় কার? প্রশ্ন তুলেছেন পরিবারের সদস্যেরা। এই ঘটনা নিয়ে দুঃখ প্রকাশ করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। একই সঙ্গে তিনি সরাসরি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দায়ী করেছেন। তিনি বলেন,
মৃত্যু।
সন্তোষ মণ্ডল অত্যন্ত দুঃখজনক।
হ্যাঁ, সন্তোষ মণ্ডল।
সুবল সোরেনের পরে আরেকটা দুঃখজনক ঘটনা, এর জন্য মমতা ব্যানার্জি। আমি কালকে দেখছিলাম শিক্ষামন্ত্রী এই এসএসসির সুপ্রিম কোর্টের নির্দেশে ন বছর পরে যে পরীক্ষা হলো তার ক্রেডিট মুখ্যমন্ত্রীকে দিচ্ছিলেন। ক্রেডিট যদি দেন দু হাজার ষোলো সালে তো এই মুখ্যমন্ত্রী ছিল, ডিসক্রেডিটটাও তো তাকে দিতে হবে।
ঝাড়খণ্ডে গিয়ে আবারও বাঙালি শ্রমিক, সন্দেশখালীর শ্রমিক আক্রান্ত হয়েছে।
খোঁজ নিয়ে দেখব, সব অধিকাংশই ভুয়া প্রচার। যেমন হরিয়ানা সরকার প্রেস রিলিজ করেছে, আমরা গভর্নরের কাছ থেকে পেয়েছি যে এক হাজার জন মতো বাংলাভাষীকে তারা তুলেছিল আলোচনা মানে তদন্ত করার জন্য, তার মধ্যে নশো পনেরো জন বাংলাদেশি বেরিয়েছে, বাংলাদেশি মুসলিম যারা অনুপ্রবেশকারী। অতএব এই বিষয়ে খোঁজ নিতে হবে। আর অনেক সময় এ রাজ্যের পুলিশও অনেককে ডিটেন্ড করে জিজ্ঞাসাবাদের জন্য। তার মানে এই নয় যে তাকে মামলা দিয়ে কোর্টে ফরওয়ার্ড করা বা তার উপর অত্যাচার করা। এটা আমাদের আগে সিআরপিসি আইপিসিতে প্রভিশন ছিল, এখন বিএনএসএ প্রভিশন আছে। সব হইচই করে লাভ নেই। যারা রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পোড়ায় তারা আর যাই হোক বাংলা বাঙালির রক্ষক নয়।
না,
যাদবপুরে আজকে ফের বৈঠক হবে, ছাত্রী মৃত্যুর পর যাদবপুরে আজকে বৈঠক।
কোনো লাভ হবে না, সিসিটিভিও লাগাতে দেবে না এবং ওখানে বন্দে মাতরমও গাইতে দেবে না। যাদবপুরে আলট্রা লেফট যারা, যারা গোমতী থেকে গোদাবরী আলাদা দেশ চায়, সংবিধান মানে না, অর্থাৎ পরিষ্কার কথা মাকু যাদের বলা, যারা হেরোইন চরস গাঁজার আখড়া করেছে ওখানে, এরা ওখানে আমাদের ইউজিসি বা আমাদের যে শিক্ষা ব্যবস্থা তার যে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের যে পরিবেশ সেটা তৈরি করতে দেয় না, এবং এরা জাতীয়তাবাদী বিরোধী, রাষ্ট্রবিরোধী। এবং মমতা বন্দ্যোপাধ্যায় এদেরকে লালিত পালিত করেন। তার কারণ হচ্ছে এরা ভোটের সময় নো ভোট টু মোদি বলে, তার লাভ মমতা ব্যানার্জি পান। বিজেপিকে আনুন, সাফ করে দেবো আমরা একদম, যত পার্থেনিয়াম আছে যাদবপুরে আমরা পরিষ্কার করব।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।